রেয়ার হয় যখন আমাদের তাদের সঙ্গে দেখা হয় যারা আমাদের চ্যানেলটা দেখেন। আপনার নামটা?
আমার নাম ইন্দ্রনীল চ্যাটার্জি।
আচ্ছা, what sets us apart? Kathamukh Bhabnamukh আলাদা কেন? অন্যদের মতন নয়ই বা কেন, বা আমরা আলাদা কি করে হলাম?
না, মানে একটা ব্যাপার আছে কথামুখের, যেটা আগে বেশিরভাগ দেখেছি যেটা, সেটা হচ্ছে ওদের একটা মানে দেবাশিসবাবু যেটা করেন সেটা হচ্ছে উনি একটা তাত্ত্বিক এবং দার্শনিক দিক থেকে জিনিসগুলোকে দেখার একটা ব্যাপার, মানে একেবারে।
হুম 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 হুম।
নরেশ জৈনের এত অসাধারণ উচ্চারণগুলোর পর আর কোনো কথা বলার জায়গা থাকে না, তবু দুটো কথা বলবো। ইন্দ্রনীল চ্যাটার্জির মতো বন্ধুকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, আমরা কাউকে সাবস্ক্রাইবার বলি না, আমরা বন্ধু। ফলে তিনি যেভাবে ভালোবাসার হাত বাড়ালেন কথামুখের দিকে, কথামুখ বড় কথা নয়, ভাবনামুখ বড় কথা নয়, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার দিকে, সেখান থেকে আমরা অনেক সমৃদ্ধ হলাম। আমাদের গভীর গভীর গভীরতম ভালোবাসা। একদিন ইন্দ্রনীল বাবুর সঙ্গে সরাসরি কথা বলার আমার গভীর ইচ্ছে রইল। এবং তার চেয়েও ইম্পর্টেন্ট যে কথামুখ ভাবনামুখের মতো চ্যানেলগুলো এ কথা পরিষ্কার বলছে, যদি তুমি ভিড়ের মধ্যে চূড়ান্ত একা হও তাহলে ভাবনামুখ তোমার জন্য আছে। যদি তুমি অন্য কোনো একটা স্বপ্ন দেখো, সেই স্বপ্নে তোমার সঙ্গে হেঁটে নিজেকে আমি ধন্য করব, নিজেকে ধন্য বলে মনে করবে কথামুখ। ফলে এই বন্ধুত্বের পরম্পরা চলতে থাক, অন্যায়ের বিরুদ্ধে আমরা গর্জে উঠি। কাউকে তেল দেওয়া নয়, কাউকে ফাইভ পার্সেন্ট, কোনো রাজনৈতিক দলকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টও দেওয়া নয়। যা সত্য সেটাকে তুলে ধরার চেষ্টা করি এবং সেটা তুলতে গিয়ে ফাঁসিবাদ থেকে সাম্প্রদায়িকতা, স্বৈরাচার, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আমরা গর্জন করে বলি না, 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 এই মৃত্যু উপত্যকা আমার দেশ হতে পারে না। আবারও ইন্দ্রনীল বাবুকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এই কারণে যে তিনি অন্তত একথা জোরের সঙ্গে এমন একটা সময় বললেন যখন চারিদিক দিয়ে কথামুখ ভাবনামুখের মতো চ্যানেলগুলোকে, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াগুলোকে মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে। ফলে ফলে আমরা অবশ্যই ঘুরে দাঁড়াবো এক সোনালি স্বপ্নের দিকে।